তো এলডিএল বা ব্যাড কোলেস্ট্রল যেটাকে বলে, আমি পার্সোনালি এটার সাথে পুরোপুরি একমত না, because of LDL এর প্রয়োজনীয়তা আছে। আগে আমাদের জানতে হবে এলডিএল মানে কি আসলে। এলডিএল হচ্ছে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। আমরা ছোটবেলায় থেকে শুনে এসেছি তেলে জলে কখনো মিশে না, অর্থাৎ পানির সাথে কিন্তু তেল মিশে না। আপনি যদি পানির সাথে তেল মিশানোর চেষ্টা করেন তেল সবসময় ভেসে যায়, এবং পানির মুভমেন্টের সাথে কিন্তু তেলের মুভমেন্ট হয়, অর্থাৎ তেল পুরোপুরি একা কিন্তু মুভমেন্ট করতে পারে না। এই জন্য মূলত আরেকটি বাহন লাগে, যেটি আমাদের প্রোটিন। তো যেই কন্টেন্টের সাথে প্রোটিন মূলত কম থাকে এবং কোলেস্ট্রলটা বেশি থাকে সেটাকে আমরা বলি এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। এটার কাজ হচ্ছে আপনার আরেকটা বিশেষ টার্ম বলে রাখি, সেটাকে আমরা মেডিকেলে বলি ডি নোভো সিনথেসিস। অর্থাৎ আমাদের লিভারে প্রতিনিয়তই আমাদের বডির প্রয়োজন অনুযায়ী কোলেস্ট্রল তৈরি হয়। তো এই কোলেস্ট্রল আমাদের বডিতে যখন তৈরি হয় বা আমরা ডায়েটারি কোলেস্ট্রলের মাধ্যমে এটা ইনটেক করি, তখন এই কোলেস্ট্রলটাকে আমাদের লিভার থেকে পুরো শরীরে কিন্তু ডিস্ট্রিবিউট করতে হয়। Because কোলেস্ট্রলের অনেকগুলো ফাংশন আছে, এগুলো আমি ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আপনার লিভার থেকে পুরো বডিতে ইভেন দো সেলুলার লেভেলে কোলেস্ট্রল ট্রান্সপোর্টেশন, কোলেস্ট্রল যেহেতু ওয়ান টাইপ অফ লিপিড, অর্থাৎ এটি পানিতে ভেসে থাকে আর রক্তের একটা বড় অংশ আপনারা জানেন পানি, তো এটাকে নৌকা বা বোটের মাধ্যমে নিয়ে যাওয়ার জন্যই মূলত এলডিএলটা কাজ করে। অর্থাৎ আপনার লিভার থেকে কোলেস্ট্রলটাকে বাইন্ড করে এলডিএল এর মাধ্যমে আপনার প্রত্যেকটা টিস্যুতে ডিস্ট্রিবিউট করা এর কাজ। এবং ইন the mean time এই কোলেস্ট্রলটা তখন আবার আপনার লিভারে ফিরে আসতে চায়। তো ফিরে আসার সময় অনেক সময় আমাদের বেশ কিছু বদ অভ্যাস, লাইফস্টাইল বা ব্যাড জেনেটিক্সের কারণে এটা অক্সিডাইজড হয় এবং আমাদের যে আর্টারি ওয়াল আছে, অর্থাৎ ব্লাড ভেসেলের যে দেয়াল আছে, এই দেয়ালের ভিতরে আটকে যায় এবং এইখান থেকে ফ্যাটি প্লাক বা অ্যাথেরোস্ক্লেরোসিস তৈরি করে, যেটা একসময় আমাদের হার্ট অ্যাটাক বা বিভিন্ন ধরনের ব্লকেজের সৃষ্টি করে। এজন্যই মূলত অনেকেই, অনেকে বলবো না, স্বাস্থ্য খাতের একটা বড় অংশের মানুষই এলডিএলটাকে আসলে ব্যাড কোলেস্ট্রল বলে। বাট আপনারা তো আমার কথার মাধ্যমে বুঝতে পেরেছেন এর প্রয়োজনীয়তা আসলে আমাদের বডিতে কতটুকু।